হজরত সুলাইমান আলাইহিস সালামের জীবনীর তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। দ্বিতীয় পর্বের পর থেকে রানীর প্রস্তাবে সকলে একমত হল। রানী উপঢৌকন প্রেরণ করে বুঝতে চেয়েছেন যে হজরত সুলাইমান আলাইহিস সালাম প্রকৃতপক্ষে একজন নবী না একজন রাজ্য অধিপতি। যদি হজরত সুলাইমান আলাইহিস সালাম নবী হন তাহলে তিনি উপঢৌকন প্রেরণ করবেন না, তিনি রানীকে ইসলাম গ্রহণের জন্য চাপ সৃষ্টি করবেন। আর যদি তিনি একজন রাজ্য অধিপতি হন তাহলে তিনি উপঢৌকন করে তাকে বিয়ে করার প্রস্তাব পাঠাবেন। কাসেদের নিকট উপঢৌকন হিসেবে ৭খানি স্বর্ণে ও ৭খানি রৌপ্যের ইট, মণিমুক্তা, জহরত ও পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর দিলেন। সর্বোপরি স্বর্ণ সুতা দ্বারা তৈরি করা ঢাকনা কাপড় দিয়ে ঢেকে কাসেদদেরকে পাঠিয়ে দিলেন। কাসেদরা যথাসময়ে এসে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে এসে পৌঁছাল। হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন নিজ সিংহাসনে বসা ছিলেন। ১,০০০ উজির তার সামনে বসেছিলেন। পাশে সৈন্য সামন্ত, পাইক, পেদা, জিনপরি, দৈত্য, দানবেরা নিজ নিজ অবস্থানে শাহনশাহের আদেশ নির্দেশের অপেক্ষায় করজোরে দাঁড়িয়েছিল। এমন সময় হুকুম সর্দার এসে খবর দিল, রানী বিলকিস উপঢৌকন নিয়ে কাসেদ পাঠিয়েছে। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ খবর পেয়ে কাসেদকে ভিতরে কে আসতে হুকুম দিলেন। কাসেদরা সম্মুখে অগ্রসর হয়ে দেখল রাজমহলের দেয়াল, ছাদ সমস্তই স্বর্ণ ও রৌপ্যের তৈরি। এছাড়া সিংহাসনের চতুর্পাশে মূল্যবান পাথর দ্বারা বিভিন্ন কারুকার্য খচিত। এগুলো দেখে নিজেদের আনা উপঢৌকন অতি তুচ্ছ বলে তারা ভীষণ লজ্জিত হল। তারা এ নিয়ে সম্মুখে অগ্রসর হতেই লজ্জাবোধ করছিল। হুদহুদ পাখি এ সময় তাদেরকে মনোবল দিয়ে যথাযথ অগ্রসর হতে বলল। তখন তারা হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখে যথাযথ সম্মান প্রদর্শন করে শাহী দরবারের রীতি বজায় রেখে উপঢৌকন পেশ করল। হজরত সুলাইমান আলাইহিস সালাম এসব উপঢৌকন দেখে বলল, তোমরা কি আমাকে উপঢৌকন দিয়ে খুশি করতে এসেছো? এর চেয়ে আল্লাহ তাআলা আমাকে অনেক বেশি দিয়েছেন, তোমরা এগুলো ফেরত নিয়ে যাও। তোমাদের রানীকে গিয়ে বলো, যদি সে ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে তাহলে আমি ও আমার সেনাদল নিয়ে তার প্রতি আক্রমণ করব। তখন তার রাজ্য লণ্ডভণ্ড হবে এবং তারা রাজ্যচ্যুত হয়ে অবমাননার কলঙ্ক নিয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হবে। কাসেদরা হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে বিদায় নিয়ে রানীর নিকট এসে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন্তব্য জানালো এবং তার দরবার শান শওকতের কথা বিস্তারিতভাবে জ্ঞান করল। তখন রানী বিলকিস বললেন, তিনি আমার চোখে অনেক বড় সম্রাট এবং অনেক বড় শক্তিশালী। তার সাথে যুদ্ধ করে দেশ বিধ্বস্ত করার কোনো লাভ নেই। তবে শাহনশাহের শুধু ধমকের সম্মুখে মুসলমান হওয়া সম্ভব নয়, তার কিছু নবুয়তির মোজেজা দেখা আমার কাম্য। সেই হিসাবে তার মোজেজা দর্শনের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকট কাসেদ প্রেরণ করতে চাই। রানীর উক্তি শুনে পরিষদবর্গ একমত হল। তখন রানী কিছু সংখ্যক দাসদাসীকে একই পোশাক পরিয়ে সাজালেন। ছিদ্রবিহীন কয়েক টুকরো ইয়াকুত পাথর কোটায় ভরাইয়ে দিলেন। কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলেন। সবশেষে একটি খালি বোতল দিয়ে দিলেন। কাসেদকে বলে দিলেন, প্রথমে শাহনশাহকে তোমরা দাসদাসীকে পৃথক করে দিয়ে বলবে, পরে লোহা বা কোনো যন্ত্র দ্বারা ছিদ্র না করে অন্য উপায়ে ইয়াকুত পাথর ছিদ্র করে গেঁথে দিতে বলবে।
তৃতীয়ত, তেজি ও অলস ঘোড়াগুলোকে পৃথক করে দিতে বলবে। চতুর্থ, বোতলটিতে এমনভাবে পানি ভরে দিতে বলবে যা আকাশ অথবা মাটির পানি যেন না হয়। কাসেদরা রানীর নির্দেশ মোতাবেক এ সপ্তখণ্ড জিনিস নিয়ে শাহানশাহের দরবারে উপস্থিত হলো এবং শাহানশাহের সম্মুখে রানীর বক্তব্য পেশ করল। হজরত সুলাইমান আলাইহিস সালাম প্রথমে একই পোশাক পরিহিত দাসদাসীদেরকে হাত ধুতে আদেশ দিলেন। তখন পুরুষগণ শুধু আঙ্গুল ধৌত করল এবং মহিলারা হাতের কবজি পর্যন্ত ধৌত করল। শাহানশাহ তখন বলে দিলেন, এরা পুরুষ, এরা মহিলা। দ্বিতীয়ত, ইয়াকুত পাথর মাটিতে রেখে পাথর ছিদ্রকারী এক প্রকার কীটকে উহা ছিদ্র করার আদেশ দিলেন। তৃতীয়ত, ঘোড়াগুলোর সম্মুখে ছোলাবুট ও ঘাস হাজির করে বললেন। দেখা গেল অলস ঘোড়াগুলো তাড়াহুড়ো করে ছোলাবুট খেতে আরম্ভ করল এবং তেজি ঘোড়াগুলো একটু অপেক্ষা করে ঘাস খেতে আরম্ভ করল। তখন তিনি অলস ও তেজি ঘোড়ার পার্থক্য দেখিয়ে দিলেন। অতঃপর তিনি ঘোড়ার পৃষ্ঠে সওয়ারি উঠিয়ে দৌড়াতে আদেশ দেন। দীর্ঘ সময় দৌড়ানোর পরে ঘোড়াগুলো ফিরে আসে, তখন তাদের শরীর থেকে টপ টপ করে ঘাম পড়ছিল। শাহানশাহ সে ঘামগুলোকে বোতল ভর্তি করে কাসেদকে দিতে বললেন। কাসেদরা শাহানশাহর কাজ দেখে অবাক হল এবং তারা দ্রুত রানীর দরবারে গিয়ে সবিস্তারে বর্ণনা দিল। তখন রানী বিলকিস বললেন, আমি যাব শাহানশাহর দরবারে, তার নিকট আত্মসমর্পণ করব। রানী বিলকিস সফরের প্রস্তুতি নিতে আরম্ভ করলেন। তার সিংহাসন সাত মহলের মধ্যে রেখে সাতটি দরজায় তালা লাগিয়ে দিলেন। তিনি 100 দাসদাসী ও অসংখ্য সৈন্য নিয়ে যাত্রা করলেন। রানী রওনা করার খবর মুহূর্তে বাতাস শাহানশাহর নিকট পৌঁছে দিল। শাহানশাহ রাজদরবারের পরিপাটি করার আদেশ দিলেন। ইতিপূর্বে শাহানশাহর দরবারে কফিয়াত পরশ্রীকর্তা জিনেরা এসে খবর দিল যে রানী বিলকিস মানুষ নয়, জিনজাতের এক প্রাণী। তার পায়ের গোড়ালি থেকে উপরে পশমে পরিপূর্ণ। এটাই তার জিন জাতির প্রাণী হওয়ার প্রমাণ। এছাড়া সে হাবা টাইপের, বুদ্ধি খুবই কম। হজরত সোলায়মান আলাইহিস সালাম এ বিষয়ে দুটি পরীক্ষা করার জন্য তিনি তসার সিংহাসন সম্মুখে একটি খোলা নহর তৈরি করলেন, যেটাতে পানি সর্বদা প্রবাহিত হতে থাকল। তিনি এ প্রবাহিত নহরের উপর বিরাট একখণ্ড আয়না রেখে দিলেন। সাধারণভাবে দৃষ্টি করলে আয়নার আবরণটি দেখা যায় না। এটার উপর দিয়ে রানীর আগমনের আয়োজন করলেন। শাহানশাহ রানীর আগমনের ব্যাপার আর একটি সমস্যা দেখে দিল। রানী বিলকিস এক রাজ্যের বাদশাহ। তিনি যখন হজরত সাল্লাহ সাল্লামের দরবারে আসছেন তখন তার জন্য একটি মর্যাদাবান আসন প্রয়োজন। কিন্তু শাহানশাহের দরবারে তার নিজস্ব সিংহাসন ছাড়া অনুরূপ মর্যাদাবান অন্য কোনো সিংহাসন ছিল না। তাই এই বিষয় নিয়ে সকলে চিন্তিত হয়ে পড়ল। তখন হজরত সাল্লাহ সাল্লামকে অবগত করল। হজরত সাল্লাহ সাল্লাম তখন বললেন, রানী বিলকিসের যে নিজস্ব সিংহাসনটি আছে সেটিকে তোমরা নিয়ে আসো। উক্ত সিংহাসনেই তাকে উপনিবেশ করানো হবে। হজরত সাল্লাহ সাল্লামের আদেশক্রমে জিনেরা এসে বলল, হুজুর, আপনার হুকুম পেলে আমরা কয়েক ঘন্টার মধ্যে রানীর সিংহাসন এখানে হাজির করতে পারব।
হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অতটা সময় দেওয়া সম্ভব নয়। এর মধ্যে রানী বিলকিস এখানে এসে যাবে। ইফরিত নামক এক শক্তিশালী জিন এসে বলল, হুজুর, আমি 1 ঘন্টার মধ্যে নিয়ে আসতে পারি। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অত সময় দেওয়া সম্ভব নয়। তখন হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধানমন্ত্রী, যিনি আধ্যাত্মিক বিদ্যায় যথেষ্ট জ্ঞান অর্জন করেছিলেন, তিনি বললেন, হুজুর, আপনার আদেশ হলে আমি চক্ষের নিমিষে সিংহাসন হাজির করে দিতে পারি। তখন হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রধানমন্ত্রী আফসকে সিংহাসন হাজির করার নির্দেশ দিলেন। তখন হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রধানমন্ত্রী আজ সাতমহলের দরজা খুলে অতি স্বল্প সময়ের ভিতরে সিংহাসনটি শাহী দরবারে নিয়ে আসলো। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিংহাসন দেখে বললেন, এটার কিছু সংস্কার করো, সম্মুখের পাথরগুলো পরিবর্তন করে নতুন পাথর লাগিয়ে দাও, যাতে সিংহাসনটি চিনতে রানীর অধিক ভাবনা চিন্তা করতে হয়। এর মধ্যে তার বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাবে। কিছু সময় পরে শাহানশাহের নিকট রানীর আগমন বার্তা পৌঁছে গেল। শাহানশাহ রানীকে রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন এবং তিনি সম্মুখস্থ নহরের দিকে তাকিয়ে রইলেন। রানী নহরের নিকট এসে নিজ পরিধান কাপড় একটু উঠিয়ে সম্মুখে অগ্রসর হলেন। অতঃপর তিনি একটি মুদ্রা সম্মুখে নহরের মধ্যে নিক্ষেপ করলেন। মুদ্রাটি কাচের উপর শব্দ করে একপাশে ছিটকে গেল। তখন রানী উঠিয়ে রাখা কাপড় ছেড়ে সম্মুখে অগ্রসর হলেন। রানী তখন কাপড় উঁচু করলেন। তখন শাহানশাহ তার পায়ের প্রতি লক্ষ্য করে দেখলেন তার পায়ের কোনো পশমের চিহ্ন নেই। দ্বিতীয়ত নহরের উপর মুদ্রা ফেলে পথের সঠিক অবস্থা নির্ণয় করে দিলেন। এতে শাহেনশাহ বুঝলেন যে রানী জিন নয়, মানুষ এবং তার বুদ্ধিমত্তা অত্যন্ত তীক্ষ্ণ। জিনেরা তার নিকট যে সমস্ত অভিযোগ পেশ করেছিল তা মিথ্যা ও ষড়যন্ত্রমূলক। তাই রানীর প্রতি বিশ্বাস ও আকর্ষণ বৃদ্ধি পেল। রানী শাহানশাহের সম্মুখে পৌঁছে সালাম দিলেন এবং তাকে মুসলমান করে নেওয়ার জন্য আবেদন পেশ করলেন। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আর দেরি না করে তাকে তওবা ও কালিমা পাঠ করালেন। রানী তখন শাহানশাহর বিবাহিত স্ত্রী রূপে ধন্য হবার আকাঙ্ক্ষা করা প্রকাশ করলেন। শাহানশাহ বললেন, সেটা হবে পরে, এখন আপনি আমার পাশের সিংহাসনের প্রবেশ করুন। রানী সিংহাসনখানি দেখে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তখন হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আপনার নিজস্ব সিংহাসন কেমন? রানী বললেন, আমার সিংহাসন আর কেমন হবে এটা দেখে নিতে পারেন। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রানীর বিচক্ষণতা দেখে বেশ মুগ্ধ হলেন এবং তাকে ধন্যবাদ দিলেন। রানী বললেন, এ মহাত্ম আপনার দোয়া ও সোহবত পেলে আমি জীবনে আরও ধন্য হব। আপনি আমাকে সে ভাগ্য দান করুন। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বিলকিসের সম্বন্ধে জিনদের পূর্বে অভিমত ও বিবাহোত্তর কালের পরিমাণ নিয়ে চিন্তা ভাবনা করলেন। অতঃপর বিলকিসের আবেদনের বিষয়ে পরিষদের নিকট পরামর্শ জিজ্ঞেস করলেন। পরিষদবর্গ বললেন, বিলকিস ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার নিকট আত্মসমর্পণ করেছে। তবে দ্বিতীয়ত, যদি সে জিন সন্তান না হয়, যদি মানব সন্তান হয়ে থাকে, তাকে শাদী করতে কোনো অসুবিধা নেই। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রানী বিলকিস জিন নয়, মানুষ। আর সে নিজে তওবা করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং তার রাজ্যসহ আমার খেলাফতের অধীনতা মেনে নিয়েছে। তখন পরিষদবর্গ এক বাক্যে বিলকিসের সাথে হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সম্মত হয়ে গেলেন এবং তারা অতি দ্রুত বিবাহের আয়োজনে লেগে গেলেন।
স্বাভাবিকভাবে অল্প সময়ের ভিতরে তাদের বিবাহ কার্য সম্পন্ন হল। হজরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রীর সংখ্যা ছিল 300, এখন 301 জন। আর তার রাজমহলের বাদী সংখ্যা ছিল 700। সর্বমোট 1000 ছিল ঘরোয়া মহলের মেয়ে লোকের সংখ্যা। তিনি যখন অন্দরমহলে যেতেন তখন সকল স্ত্রীগণ সম্মুখে দাঁড়িয়ে থাকতেন এবং বাদীগণ তার পিছনে দাঁড়িয়ে থাকত। রানী বিলকিসকে তিনি আরও সম্মান দিলেন। রানী বিলকিস যখন তার নিকট আসতেন তখন তিনি অন্যান্য স্ত্রী ও বাদীরা সুরে সরে যেত, যাতে তারা দুজনে অধিক আনন্দ উপভোগ করতে পারে। হজরত সুলাইমান আলাইহিস সালাম যে রাতে স্ত্রীদের নিকট যেতেন সে রাতে এক এক করে হাজার স্ত্রীর সাথে মিলন করতে পারতেন। কোনো বৈষম্য বা পার্থক্য তার নিকট ছিল না। এটাই ছিল ইসলামের শাশ্বত বিধান। জিন জাতির স্বভাব প্রকৃত মানুষের ন্যায়। হজরত সুলাইমান আলাইহিস সালামের যুগে অধিকাংশ জিন ছিল তার তাবেদার, বাকি কতক ছিল বেঈমান, কতক মুশরিক আর কতক ছিল রাষ্ট্রদ্রোহী পলাতক। হজরত সুলাইমান আলাইহিস সালাম প্রায়ই অন্যায়কারীদের ধরে বিচার করতেন। পলাতক রাষ্ট্রদ্রোহী ধরার জন্য জিনদের গুপ্তচর ছিল, সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনীও ছিল। তারা পালাবদলক্রমে অপরাধীদের খুঁজে বের করে হজরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে বন্দী করে নিয়ে আসত। একদিন রানী বিলকিসের অনুরোধে হজরত সুলাইমান আলাইহিস সালাম তাকে নিয়ে সিংহাসন আহরণ করে সমুদ্র যাত্রা করলেন। বাতাস তাদের সিংহাসন বহু দেশ সফর করে গভীর দিগন্তহীন সমুদ্রের উপর হিস্তর করে দাঁড়িয়ে থাকল। রানী বিলকিস প্রাণ ভরে সমুদ্র দৃশ্য অবলোকন করলেন। অতঃপর বাতাস তাদের সিংহাসন এক বিশাল দ্বীপে নিয়ে আসলো। সেখানে তারা অবতরণ করলেন এবং প্রকৃত সৌন্দর্যমণ্ডিত গাছপালা, নহর, ঝর্ণা, পর্বতমালা দেখলেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম ও রানী বিলকিস সেখানে পৌঁছানোর পরে জিনেরা কয়েক জাহার রাষ্ট্রদ্রোহী পলাতক জিনকে আটক করে হজরত সুলাইমান আলাইহিস সালামের সম্মুখে হাজির করল। হজরত সুলাইমান আলাইহিস সালাম তাদেরকে মৃত্যুদণ্ড প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। তখন রানী বিলকিস তাদের জীবন ভিক্ষার জন্য আবেদন করেন। হজরত সুলাইমান আলাইহিস সালাম তখন বললেন, এরা দীর্ঘদিন যাবৎ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, এদের ক্ষমা নেই। তবে তুমি যদি তোমার দায়িত্ব এদেরকে অনুগত মুসলমান করে দেখাশোনা করতে পারো, এদের জীবন ভিক্ষা দিতে পারি। রানী বিলকিস তখন জিনের নিকট অঙ্গীকার নিয়ে তাদেরকে মুসলমান করে নিজ তত্ত্বাবধানে নিয়ে নিলেন। এ জিনেরা সারা জীবন রানী বিলকিসের আজ্ঞাবহ হয়ে থাকে। হজরত সুলাইমান আলাইহিস সালাম সেখান থেকে রানী বিলকিসের রাজ্য সাবা গেলেন। সেখানে দীর্ঘ সময় অবস্থান করেন এবং তার রাজ্যের সব কিছু ঘুরে দেখেন। সবশেষে সেখানে অধিবাসীদের ইসলামের তালিম দেন এবং মুসলমানদের অন্তর্ভুক্ত করে নেন। এছাড়া সেখানের প্রশাসন বিভাগের পরামর্শ দেন। জাবুর কিতাব অনুসারে 10 দেশ পরিচালনার লক্ষ্যে অতি শীঘ্রই একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে নির্দেশ দেন। এছাড়া মানুষকে পরিশ্রমী ও আদর্শবান করে গড়ে তোলার উদ্দেশ্যে দেশব্যাপী কিছু প্রশিক্ষণ কেন্দ্র খোলার পরামর্শ দেন। এছাড়া আরও প্রয়োজনীয় বহু বিষয়ে তিনি এক দিক নির্দেশনা প্রদান করেন। সুপ্রিয় বন্ধুরা, হজরত সুলাইমান আলাইহিস সালামের তৃতীয় পর্ব এখানেই সমাপ্ত। চতুর্থ পর্বটি দেখতে আমাদের mastermind world চ্যানেলে চোখ রাখুন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।